আর আদবের জন্য গুরুত্বপূর্ণ দুইটা জিনিস, এক হলো বসে শোনা, একটা হলো জুতা ছাড়া শোনা। এজন্য মুসা আলাইহিস সালামকে তুর পাহাড়ে কোরআন শরীফে আছে যে আল্লাহ তাআলা যে জুতা খুলতে বলছেন, ওই সময় প্রচণ্ড ঠান্ডা ছিল, ওই সময়টা ওই মুহূর্তে নিচে বরফ পড়া ছিল এবং এত বেশি ঠান্ডা ছিল যে ওনার স্ত্রী নিচে ঠান্ডায় কাঁপতেছিলেন, উনি নিজেও স্ত্রীর ঠান্ডা থেকে বাঁচার জন্যে একটু আগুনের জন্য উনি ওই পাহাড়ের চূড়ায় উঠছিলেন। তাহলে এত প্রচণ্ড ঠান্ডা হওয়ার পরেও নিচে বরফ, এরপরেও আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বলছেন, ইন্নী আনা রব্বুক ফাখলা আনা আলাইকা, আমি তোমার রব, তুমি তোমার জুতা খুলে ফেলো। কেন? প্রশ্ন হলো কেন? নিঃসন্দেহে পাহাড় নবীর চাইতে দামি হইতে পারে না, কোন নবীর চাইতে পাহাড় কি হইতে পারে না, দামি হইতে পারে না। তিনি তো একজন নবী রসুল মুসা আলাইহিস সালাম, এবং সবচেয়ে উলুল আজম, সবচেয়ে বেশি বীরত্বপূর্ণ সাহসিকতাপূর্ণ রসুল যে কয়েকজন, এর মধ্যে উনি একজন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে উম্মত নিয়ে সবচেয়ে বেশি কষ্ট মেহনত যন্ত্রণা পোহাইছে যিনি, তিনি মুসা আলাইহিস সালাম, আমাদের নবীজির পরে। তাইলে কেন জুতা খুললেন? এই তাফসীরের মধ্যে আছে যে শুধুমাত্র আল্লাহ তাআলা বলছেন এর পরের আয়াত, ওয়া আনাখতারতুকা ফাসতামি' লিমা ইউহা, মুসা আমি তোমাকেই কথা বলার জন্য নির্বাচন করেছি, অতএব তুমি আমার কথা মনোযোগ দিয়ে শোনো। তাহলে এই আল্লাহর কথা এখন আল্লাহ বলবে, এই জন্য আগে বলছে জুতা খোলো, এই জন্য এটা নিয়ম আদব, আল্লাহর কথা শুনবার জন্য জুতা খুলে শুনলে বরকত বেশি হয়। হযরত জিব্রাইল আলাইহিস সালাম যতবার আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নিয়ে আসছেন, কোরআন নিয়ে আসছেন, তো উনি বিভিন্নভাবে আসতেন। তার মধ্যে একটা হলো মানুষের আকৃতিতেও আসতেন, সব সময় না, ভিন্নভাবেও আসতেন। তো যখন তিনি মানুষের আকৃতিতে আসতেন, কোনো সাহাবীর আকৃতিতে, তো তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বসতেন, একদম মুখোমুখি বসতেন, এতটা মুখোমুখি যে নবীজির দুই হাঁটু বরাবর মুখোমুখি হতেন, জিব্রাইলের দুই হাঁটু, বুক বরাবর, চোখ বরাবর, এরকম মুখোমুখি বসতেন। এরপরে নবীজির সাথে কথা বলতেন।
এই জন্য এটা আদব যে বসে শোনা, জিব্রাইল এটা শিখাইছে, এই জন্য বলছি। এরপরও কোনো ভাই যদি না শোনে তো ওই বেচারা আল্লাহর কথা এবং নবীর কথার পরে আমার কাছে এর চাইতে ভালো কথা আর নাই, মানে আর কি দিয়ে আমি বসাবো, আমার কাছে এর চাইতে উত্তম কথা, কোরআনের চাইতে উত্তম কথা আমি করতে কান, রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের চাইতে উত্তম কথা আমি আর করতে কান, এর চাইতে দামি কথা হয়, এর চাইতে দামি উদ্ধৃতি রেফারেন্স হয়। অতএব সব সময়ের জন্য এটা কথা, আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে হয়, আল্লাহর কথা জুতা খুলে শুনতে হয়, আল্লাহর কথা আদবের সাথে বসে শুনতে হয়। রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম জুতা পায়ে খাবারও খেতেন না, এটা স্পষ্ট হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা পায়ে খাবারও খেতেন না। নবীজি সর্বদাই জুতা খোলা অবস্থায় খাবার খাইতেন এবং মাথা ঝুঁকে খাইতেন, পিঠ সোজা রাইখা খাইতেন, দুই হাঁটু উঠাইয়া খাইতেন এবং বলতেন আকুলু কামা ইয়াকুলুল আবদ, একজন গোলাম তার মুনিবের সামনে যেমন খায় বিনয়ের সাথে, আমি আমার মহান আল্লাহর সামনে এভাবে বিনয়ের সাথে খাবার গ্রহণ করি, যেন এর দ্বারা অহংকারী বোঝা না যায়। সোফার উপরে টি টেবিল, টি টেবিলের উপরে দুই ঠ্যাং আলগি দিয়া, এই যে দেখেন, মনে করলেন আর কি যে চুরি করে যে করলেন আপনি চোর আর কি, চুরি করেও যে মোবাইলে ছবিটা উঠাইলা তো কিছু লাভ হইল না আর কি, বেয়াদবি হইল। তো নিজের অজান্তেই নিজেকে বেয়াদব হিসাবে নিজেই সিদ্ধান্ত দিল যে এখানে উপস্থিত আলেম ওলামা আছে, মুরব্বী আছে, একজন আলেম বলছে আমি শুনবো না হুজুর, তোমার আব্বায়ও যদি বলে আমি শুনতাম না, তো ঠিক আছে ভাইয়া চলো, অসুবিধা কি, সবাই একসাথে বদলে যাবে, এটা কখনোই সম্ভব না, কখনোই না। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা সূরা ইউসুফের মধ্যে বলছে, ওমা আকসারুন নাসি ওয়ালাউ হারাস্তা বিমুমিনিন, হে নবী আপনি প্রচণ্ড চাইলেও সব লোক, অধিকাংশ লোক ইমানদার হবে না। নবীজিকে বলছেন ওমা আকসারুন নাসি ওয়ালাউ হারাস্তা বিমুমিনিন, আপনি ভীষণ চাইলেও, সর্বোচ্চ চেষ্টা করলেও, আগ্রহ করলেও অধিকাংশ লোক মোমেন হবে না, ফালতুই থাকবে বেশি।
আকামলা থাকবে বেশি, আল্লাহর নাফরমান যুগে যুগে থাকবে বেশি। এটা আল্লাহর ওয়াদা। অনুগত, বাধ্য, আল্লাহ তাআলার গোলামি করে, আল্লাহ তাআলার হুকুমের তাবেদারি করে, এমন অল্পই হবে। কোরআনুল কারীমে আল্লাহ বলছে, ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আমার অনুগত বান্দা, কৃতজ্ঞ বান্দা কম, কালিল। ইবলিস বলছে, আল্লাহ আমি আপনার বান্দাদেরকে এই পরিমাণ গুনাহের ওয়াসওয়াসা দেব, কুমন্ত্রণা দেব, ফলে ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, আপনি আপনার অধিকাংশ বান্দাকে আপনার অনুগত কৃতজ্ঞ পাবেন না। এই জন্য ইবলিস আল্লাহকে আগেই বলে নিছে, বেশি আমি নিয়ে নেব। আল্লাহ বলছে অসুবিধা নাই, অসুবিধা নাই, আমি তোমাকে এবং তোমার অনুসারী সকলকে দিয়েই জাহান্নাম পূর্ণ করব, জাহান্নাম পূর্ণ করব। ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। আল্লাহ বলছেন ইবলিস তার অনুসারীদেরকে দিবানিশি ডাকে সকলেই একসাথে জাহান্নামী যেন হতে পারে, জাহান্নামী যেন হতে পারে। এজন্য সে তার অনুসারীদেরকে, তার দল বলকে প্রতিনিয়ত ডাকতে থাকে। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। প্রিয় নওজোয়ান, প্রিয় বাপ, কিশোর, তুমি যদি কমপক্ষে তোমার জন্য কিছু না বুঝো, তাহলে এটা একটা অসুস্থ, যে নিজেকে চেনে না, যে নিজের ভালো মন্দ বুঝে না, যে নিজের করণীয় বর্জনীয় বোঝে না, যে নিজের জন্য উচিত অনুচিত বোঝে না, যে নিজের জন্য পাক নাফাক বোঝে না, সে প্রতিবন্ধী, সে মূলত মানসিক সমস্যাগ্রস্ত, সে মূলত পাগল, মাতাল, সে অসুস্থ, সে অসুস্থ। যার কাছে পেশাব আর পানি বরাবর, যার কাছে মধু আর মদ বরাবর, যার কাছে আপন বোন আর পরের নারী দুটোটাকেই সমানভাবে দেখে, বোনকেও দেখে অন্য মেয়েকেও দেখে বরাবর, হালাল কোনটা হারাম কোনটা এই পার্থক্য যার মধ্যে নাই, যার কাছে কুকুর ছাগল বরাবর, যার কাছে সুদের টাকা ব্যবসার টাকা বরাবর, ও প্রতিবন্ধী, ও মানসিক সমস্যাগ্রস্ত, ও পাগল, মাতাল, তার সিরা অসুস্থ, অসুস্থ। যার কাছে আতরের ঘ্রাণও লাগে না, পায়খানার দুর্গন্ধও নাকে লাগে না, কোনোটাই আলাদা মনে হয় না, নাউজুবিল্লাহ। এজন্য এতটুকু আমার কথা, সময় কম, বলা তো দরকার অনেক, কিন্তু অনেক নওজোয়ান মাশাআল্লাহ, সমস্ত নওজোয়ানের কাছে আমার প্রথম কথা এটা ভাই, কমপক্ষে তু আগার মেরা নিহি বানতা না বান আপনা তো বান, এ কথার অর্থ হইল তুমি যদি আমার কোনো উপকার না কর, এই ভাই, এই এই বেটা অপদার্থ কোথাকার, আবার বেটকা ব্যাককলের মতো বেওকুফ বেটা, লজ্জা শরম কম থাকলে যা হয়। আমি ছেড়ে দেওয়ার মানুষ না। একদিন জীবনে যদি আসলাম, আমার এত পরিচয়ের কিছু নাই, আমি জনপ্রিয়তা দিয়া করবো কি ভাই? এক কোটি মানুষ আমারে যদি চেনে, আমার কবর আযাব মাফ তো বলেন তো, তো লাভ কি, কি ফায়দা কি? আমারে যদি দশ কোটি মানুষ চিনে তো আপনাদের কবর আযাব মাফ তো, তো তো আপনাদের লাভ কি? তাইলে কার ছবি কে উড়ায়? ফালতু কোথাকার, কি ফায়দা বেটা? আমার বাড়ি কুমিল্লা, তোমার বাড়ি সিলেট, তুমি কিন্তু আমার ছবি উড়াও, আমার দিয়ে করবা কি তুমি? তোমারে দিয়ে আমি কি করব? তোমারে দিয়ে আমি কি করব? শুধু শুধু যেখানে যেটা পাইলে এটা উড়ে কে কে দেখে? কার আমার ছবি তুমি আরেকজনের দেখাবা, হেতের মোবাইলে নাই, অনর্থক। আরে এর থেকে সিরা বাজলে ভালো, মুড়ি বাজলে তো কিছু মুড়ি বেচতে পারবে। এই জন্য নওজোয়ান বুঝতে শিখো, এটাই বলতেছিলাম, তুমি যদি আমার কোনো উপকার না করো, দেশ, জাতি, সমাজ, পাড়া, মহল্লা, কারো যদি কোনো কল্যাণ নাও করো, আপনা তো বন, নিজের ভালো তো করো, নিজের জন্য তো কিছু করো, নিজের ভালো, নিজের কল্যাণ, নিজের করণীয়, নিজের কর্তব্য, নিজের আখলাক, এতটুকু তো হেফাজত করো ভাই। সারা রাত নারী দেখলে পরিণতি কি হবে তুমি একবার ভেবে দেখো, তোমার নিজের কি হবে। এই সমাজ যা হয় হোক, চব্বিশ ঘন্টা মোবাইল টিপলে তোমার পরিণতি কি হবে তুমি একবার ভাবো। পাগলা ঘোড়ার মতো, মাতালের মতো, পাগলা কুত্তার মতো মোটরসাইকেল জোরে চালাইলে এতে তোমার কি হবে? পাও ভাঙলে, মাথাটা ফেটে গেলে। এই এখনো এখনো একজন বিশিষ্ট ব্যক্তির সাথে আমরা কথা বলছি, একটা ছোট্ট শোরুম উদ্বোধন করে এখানে আসছি। তো উনি বলতেছেন যে ইবনে সিনা হসপিটালের চেয়ারম্যান, উনি বলতেছেন যে আমার হসপিটালে সবচেয়ে বেশি বর্তমান সময়ে আইসিইউর রুগী, মোটর সাইকেল আহত এবং কিশোর তরুণ। এই এখন বলছেন, প্রতিদিন প্রতিদিন। আহা পাগল, তোর কে দেখবে তোমারে? মাথা ফাইটা গেলে, পাও ভেঙে গেলে, রক্তে ভেসে গেলে তোমারে কে দেখবে? এই পৃথিবী তোমারে সহমর্মিতা জানানোর জন্য কি দরকার? তুমি কি করে লাইছো দুনিয়ার যে তোমার জন্য সবাই আগাবে? হ্যাঁ, তোমার নিজেরই তো কোনো আখলাক নাই, পৃথিবী তোমার জন্য কাঁদবে কেন? মানুষ তোমার জন্য কাঁদবে কেন? কেউ তোমার জন্য দোয়া করবে কেন? তোমার দ্বারা তো কেউ কোনো উপকৃতই হয় নাই। তুমি তো জিন্দিগি শেষ করে দিছো নারী দেখতে দেখতে, ছবি দেখতে দেখতে, উলঙ্গ দৃশ্য দেখতে দেখতে। এই জন্য আপনা তোবান, নিজের জন্য কিছু করো, নিজের কল্যাণ, নিজের ভালো, নিজের কিছু করো, নিজের এতটুকু ভাবো, এতটুকু কল্যাণ করো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। সমস্ত ছেলের কাছে আমার অনুরোধ, বাপ, নিজেরে ভুলো না। কোন মানুষের উপরে আল্লাহর সবচেয়ে বড় শাস্তি কি, আল্লাহ তাআলার সবচেয়ে বড় আযাব কি? তাফসীরের মধ্যে আছে, সূরা হাশরের মধ্যে, ফাআনসাহুম আনফুসাহুম। আল্লাহ বলছে, কোন বান্দা আমার বেশি পরিমাণ নাফরমানি করলে আমি একদিন তাকে তার নিজের পরিচয় ভুলাইয়া দেই, আর কোনো দিন তার মনেই পড়ে না সে মুসলমান। তার কবর হবে, মৃত্যু হবে, আখিরাত হবে, মৃত্যুর পরে একটা জীবন আছে, হিসাব আছে, বিচার হবে, ফুলসেরাত হবে, আমল হবে, আমলনামা দেয়া হবে। আল্লাহর কসম বাপ, এটা ভুলে যাওয়া এটা হচ্ছে জীবনের সবচেয়ে বড় লানত। আত্মপরিচয় ভুলে গেল, আমি কে, আসলাম কোত্থেকে। তোমরা যারা কাফের বেঈমানের মতো চুল রাখছো, তোমরা কি কোনোদিন মনে করছো যে তোমার ধর্ম কি? বলো বাপ, যাদের এই বিকট চুল, তোমাদের এই চুল কি প্রমাণ করে তুমি মুসলমান? তোমরা যারা পেশাব করে বাথরুমে ঠিকমতো পানি ব্যবহার করো না, টয়লেট পেপার ব্যবহার করো না, এই আখলাক কি প্রমাণ করে তুমি মুসলমান? বলেন। প্রতিনিয়ত যারা দাড়ি কাটতেছেন, এই আখলাক কি প্রমাণ করে আপনি মুসলমান? তিরিশ বছর ধরে যিনি সুদ খাচ্ছেন, এই হারামখোরকে জিজ্ঞেস করেন, এটা প্রমাণ করে তুমি মুসলমান? তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছরে কোনো দিন ফজরের নামাজ পড়লা না একদিনও, এটা প্রমাণ করে তুমি মুসলমান? মানুষ এত বড় জানোয়ার হয়? মুসলমানের ঘরে এত বড় জানোয়ার ঘুমায়?
এ তো হাইওয়ান, যার কপালে সেজদা নাই ও তো হাইওয়ান, যার কপালে সেজদা নাই ও তো চতুষ্পদ জন্তু, ও তো জানোয়ার। এমনকি সে জানোয়ারও না, জানোয়ার চাইতে নিকৃষ্ট। এ তো কুকুরও না, কারণ কুকুরকে আল্লাহ সেজদা দিতে বলে নাই, এই জন্য সে সেজদা দেয় না। তোমারে তো দিতে বলছে, তুমি মুসলমান না, তুমি নামাজ পড়বা না কেন? বলো ভাই, ছেলেরা বলো, সব লাফাইতেছো যে আসরের নামাজ পড়ছো সবাই, ফজরের নামাজ পড়ছো সবাই। তোমার ভালোবাসা দিয়ে আমি করবো কি, আর আমার ভালোবাসা দিয়ে তুমি করবা কি? তুমি তো তোমার মতো, আমি তো আমার মতো। আমরা নিজে পড়ছি তারিখে, আল্লাহর কসম বাবা শোনো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মক্কা থেকে হিজরত করে মদিনায় ঢুকছেন, প্রথম কোবা নগরীতে সর্বপ্রথম যেদিন নবীজি মদিনায় ঢুকছিলেন, মদিনার বাহাত্তর থেকে পঁচাত্তর জন লোক ইতিপূর্বে নবীজিকে সরাসরি দেখছে, আর কেউ দেখে নাই আগে। ওনারা সবাই মদিনায় কালেমা গ্রহণ করছে। হযরত মুসআব ইবনে উমায়ের নবীজির একজন সাহাবীর হাতে। যেদিন নবীজি আসছেন, ওই যারা মক্কায় হজ্জে গেছিল তারা দেখছিল, এই অল্প কয়েকজন, সত্তর থেকে পঁচাত্তর জন, বাকিরা নবীজিকে দেখে নাই। তো যে ওই দেখেন ওই একজন, ওই ভাই আপনি মোবাইল এটা নামান মিয়া। তাইলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শুনো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তখন হযরত আবু বকর সিদ্দিক সাথে ছিলেন। এটা আমরা জানি কিনা? হিজরতের সময় নবীজির সাথে ছিলেন কে, এটা সবাই জানি না আমরা? তো যেদিন এই কোবা নগরীতে ঢুকছেন, তো আইসাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আবু বকর এই দুইজন, তো ওনারা আইসা দুইটা খেজুর গাছের নিচে দুইজন বসছেন। প্রচন্ড রৌদ্র গরমে আসছেন, এখন দুইজন দুই গাছের নিচে বসছেন। তো মদিনার শত শত নারী পুরুষ বাচ্চা কাচ্চা সব আসছে নবীজিকে অভ্যর্থনা জানাবার জন্য। তো এখন আইসাই পুরুষরা দুই গাছের নিচে দুইজন বসা। তো একজন কেউ নবীজির সাথে মুসাফা করে, কেউ আবু বকর সিদ্দিকের সাথে মুসাফা করে, কিন্তু নতুন কেউ বলতে পারতেছে না কে মোহাম্মদ কে আবু বকর, বোঝা যাচ্ছে না। তো প্রত্যেকে ওই ফুরানওয়ালা করে জিগায় কোনজন।
ওই যে আগের যারা দেখছে ওদেরকে গিয়ে গিয়ে জিগায়, কিরে ভাই কোনজন নবীজি কোনজন আর কি। তাফসিরের মধ্যে লিখছে যে আবু বকর সিদ্দিক এটা খেয়াল করছে যে সবাই বারবার কানাঘুষা করতেছে যে নবী কোনজন, মুসাফা তো করি কোনজন নবী কোনজন আবু বকর, উনার সাহাবী উনার খাদেম কোনজন। তো হযরত আবু বকর সিদ্দিক ওই গাছ থেকে উঠে এসে একটা আলাদা রুমাল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার উপরে হালকাভাবে দিয়ে দিছে, আর পাশে দাঁড়ায় রইছে। এবার এইবার সকলে বুঝছে ইনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন এরকম হইল কেন? কিতাবের মধ্যে লিখছে দুইজনের চুল, চেহারা, লেবাস, পোশাক এতটা একরকম যে নতুন মানুষ বুঝতেছে না কে মুহাম্মদ কে আবু বকর। বলো না ভাই, ইনসাফ করে বলো। এই ছিল সাহাবায়ে কেরামের আখলাক, এই ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ, এই ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা। আর আমাদের হালাত কি? আমাদের তোমরা এখানে যে কয়জন ছেলে বসছ, তোমরা এখন দাঁড়াইয়া প্রমাণ করো তোমার চুল থেকে পায়ের নখ পর্যন্ত ইসলামের সাথে তোমার নমুনা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তোমার নমুনা। তুমি দেখাও ভাই, ইনসাফ করো, নিজের উপরে দয়া করো, ইসলামের উপরেও রহম করো। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন। কোরআনুল কারীমের আমি যে ছোট্ট সাতটা আয়াত পড়ছি, ছোট ছোট, আমি আর অল্প একটু এই আয়াতের তর্জমাটা বলতে চাই। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যখন ইসলাম প্রচার শুরু করছেন, তো মক্কার কাফের কুরাইশরা প্রতিনিয়ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিন ভাবে কষ্ট দিছে। এক, নবীজির সাহাবী যারা কালেমা পড়ত তাদের উপরে নির্মম নির্যাতন করত, এটা একটা কষ্ট দিত। প্রত্যেক সাহাবীর আঘাত করলে।